Book cafe book রিভিউয়ের আজকের প্রথম খবরটাই শুরু করছি অলৌকিক গল্প দিয়ে। তো অলৌকিক গল্পের মধ্যে দীপান্বিতা রায়ের একটি নতুন বই আসতে চলেছে, আসতে চলেছে ডিসেম্বর মাসে শপিজেন থেকে। তো অবশ্যই আটটা অলৌকিক গল্প থাকছে। দীপান্বিতা রায় তো অবশ্যই ভালো লেখিকা এবং ওনার গল্পের বই আমার কাছে রয়েছে প্রচুর। উনি ছোটদের জন্য বড়দের জন্য ভালোই লেখেন। তো আপনারা অবশ্যই শপিজেনের এই নতুন বইটিকে উইশ লিস্টে রাখতে পারেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে লুবুলুর পৃথিবী বিখ্যাত চার্বাক দীপ্ত যিনি রয়েছেন, আপনারা জানেন বুক ফার্ম থেকে তার বই প্রকাশ হয়েছিল লুবুলুর পৃথিবী, এবং সেটা কিন্তু বেশ জনপ্রিয় হয়েছিল। তো তারই একটি নতুন বই আসতে চলেছে হেসরাম হুঁশিয়ারের ডায়েরি। মূলত বুঝতেই পারছেন এটা অবশ্যই আমাদের সকলের প্রিয় সুকুমার রায়ের একটি চরিত্র এবং সেই চরিত্র অনুযায়ী হয়তো এই গল্পটাকে তিনি ইয়ে আকারে, কমিক্স আকারে বা গ্রাফিক নভেল হিসাবে প্রেজেন্ট করবেন, এরকমই কিছু বিষয় রয়েছে। তো দেখা যাক, কিছুদিনের মধ্যেই আরও ডিটেলস জানা যাবে, তখন আমরা নতুন আকর্ষণীয় একটি বিষয় পেয়ে যাব বুক ফার্ম থেকে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটা রয়েছে পেত্নী সমগ্র দুই নিয়ে। তো বুক ফার্ম থেকে আসতে চলেছে পেত্নী সমগ্র দুই। এটা পেত্নী সমগ্র একের পরের সেকেন্ড পার্ট। মূলত এটাতে পেত্নী বিভিন্ন যে গল্পগুলো রিলেটেড, শাকচুন্নি ইত্যাদি, মহিলা ভূত, সেই সমস্ত নিয়ে থাকবে। প্রথম বইটিকে আমার খুব যে ভালো লেগেছিল তা নয়, আমি তা নিয়ে রিভিউ রেখেছিলাম এবং বলা যেতে পারে কিছুটা নেগেটিভ পার্টও রেখেছিলাম। তো এই বইটি কীরকম হয় দেখা যাক। তবে প্রথম বইয়ে কিন্তু বৈচিত্র্যের অভাব ছিল, শুধুমাত্র আনন্দমেলা, শুকতারা এবং ছুটির হাওয়া, ছুটির সানা এই সমস্ত থেকে ভূতের গল্পগুলো নেওয়া হয়েছিল। বিরাট যে বৈচিত্র্য ছিল তা নয়। তো সেই জায়গা থেকে দেখা যাক পেত্নী সমগ্র দুই কী কী নিয়ে আসে। অবশ্যই এই বইটিও আমি কিনে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার অভিজ্ঞতা, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন সমস্ত বইয়ের রিভিউ পেতে। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেটটাও রয়েছে প্রফেসর সিরিজকে নিয়ে। প্রফেসর সিরিজ এক আসতে চলেছে অভিজ্ঞান গাঙ্গুলির। মূলত ভৌতিক একটি গল্পের প্রচ্ছদ জায়গা আপনারা পাবেন। প্রফেসর সিরিজের মধ্যে আমরা দেখতে পাবো একজন চরিত্র যে ভূত অন্বেষণ করে বেড়ান এবং এই ভূতান্বেষী চরিত্রটি কিভাবে তার অভিজ্ঞতা দিয়ে আমাদের সমৃদ্ধ করছে, আমাদের আটকে রাখছে তার গল্পের বুনটের মাধ্যমে, সেইটাই দেখবার। তো কিছুদিনের মধ্যেই প্রকাশ পেতে চলেছে অভিজ্ঞান গাঙ্গুলির এই নতুন বইটি। প্রসঙ্গত উল্লেখ্য, অভিজ্ঞান গাঙ্গুলির শরশাস্ত্র হত্যাশাস্ত্র আপনারা পড়তে পারেন, চাণক্য সিরিজের অন্তর্গত এবং এটি রহস্য গোয়েন্দা গল্পের মধ্যে পড়ছে জনরাটা, তো সেটাও কিন্তু যথেষ্ট ভালো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এ তো গেল বুক ফার্মের কথা। এরপরে আসছি পত্রপাঠ প্রকাশনী থেকে আসতে চলেছে ইতিহাস নয় বলে একটি বই। নয়টি ঐতিহাসিক গল্প থাকছে দুই মলাটের মধ্যে। পত্রপাঠের হার্ড কভারে সুন্দর মলাট এবং বাইন্ডিংয়ে আসতে চলেছে এই বইটি। কিছুদিনের মধ্যেই প্রকাশ পাবে, অবশ্যই সংগ্রহ করতে পারেন। চলছে নভেম্বর মাস এবং এই মাসে কিন্তু প্রচুর নতুন নতুন বই আসছে, তার সাথে অবশ্যই আসছে কৃত্তিবাসের তরফ থেকে নতুন একটি পত্রিকা। মূলত দেখতেই পাচ্ছেন ঋত্বিক ঘটকের শতবর্ষ উপলক্ষে এই পত্রিকাটি করা হয়েছে। দাম পঞ্চাশ টাকা, আপনারা বিভিন্ন বিপণী থেকে সংগ্রহ করতে পারবেন। শীতকাল মানেই ভূতের গল্প এবং ভূতের গল্পের জায়গা থেকে নতুন একটি হরার এলিমেন্ট আপনাদের সঙ্গে রাখছি, শেয়ার করছি। হানাবাড়ির অভিশপ্ত পঁয়ত্রিশ, মূলত পঁয়ত্রিশটি গল্প থাকছে দুই মলাটের মধ্যে, দ্বীপ প্রকাশন থেকে আসতে চলেছে এবং এই বইটির মধ্যে হন্টেড হাউস স্পেশাল গল্পগুলো রয়েছে। অর্থাৎ আপনারা যারা হানাবাড়ি, ভূতুড়ে বাড়ি, ঘোস্ট হাউস এই বিষয়গুলোকে পড়তে পছন্দ করেন এবং পুরনো জমিদার বাড়ি, নীলকর সাহেবের বাড়ি, এই ব্যাপারগুলো আপনার মনে একটা থ্রিল সৃষ্টি করে, একটা আতঙ্ক, একটা হরার এলিমেন্ট কোথাও গিয়ে নাড়া দেয়, সেই জায়গা থেকে এই যে সূচিপত্র দেখছেন, এখানে নামি দামি পুরনো নতুন লেখকের এই টপিকের উপরে লেখা বিভিন্ন ভৌতিক গল্পগুলো সংকলিত হয়েছে। তো অবশ্যই আপনারা দ্বীপ প্রকাশন থেকে কিছুদিনের মধ্যে পঁয়ত্রিশটি ভৌতিক গল্পের সমন্বয়ে গঠিত দুই মলাটের মধ্যে এই সুন্দর বইটিকে পেয়ে যাবেন। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। আজ নারায়ণ দেবনাথের জন্মদিন এবং আমি যেদিন ভিডিও করছি এই দিনই এই আপডেটটা পেলাম, তাই শেয়ার করছি। নারায়ণ দেবনাথের দুটি বই একত্রে, হাদাভদা এবং নন্টে ফন্টে সোনাই সহগা খণ্ড ওয়ান, আপনারা পঁচিশ শতাংশ ছাড়ে পেয়ে যাচ্ছেন বৈচিত্র্য থেকে মাত্র ছশো টাকার বিনিময়ে। অবশ্যই আপনারা কালেক্ট করতে পারেন। বৈচিত্র্য ডট ইনের বিভিন্ন ছাড়গুলো নিয়ে আলোচনায় আসছি। তো অবশ্যই আরও একটি ছাড় রয়েছে, দেখতেই পাচ্ছেন যে আমাদের সকলের প্রিয় দীপ্তজিৎ মিশ্রের নতুন বই যেটা রয়েছে তার উপরে পঁচিশ শতাংশ ছাড় দিচ্ছে বৈচিত্র্য। দুশো একাশি টাকার বিনিময়ে বইটিকে বর্তমানে পারচেস করতে পারছেন। এছাড়াও উল্লেখযোগ্য আরও একটি ছাড় রয়েছে বৈচিত্র্য ডট ইন থেকে, মৃতকৈটভের part one, part two, part three, এটার উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আঠাশ শতাংশের ছাড় এবং বক্স সেটটা পেয়ে যাচ্ছেন উইথ বুক মার্কস। তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দামটা নিতে পারেন। এবং মূলত বিষ্ণুর যে দশাবতার, সেই অবতারগুলোকে নিয়ে একটা ফিকশনাল কাহিনী রচনা করা, যার মধ্যে থ্রিল রয়েছে, সাসপেন্স রয়েছে এবং একটা কোথাও গিয়ে অন্বেষণ, অর্থাৎ কোনো কিছু বহ বৃহৎ কিছুর খোঁজা, সেই বিষয়টা কিন্তু রয়েছে গল্পের মধ্যে। তো অবশ্যই সংগ্রহ করতে পারেন। বিভা প্রকাশন মূলত প্রখ্যাত তাদের ভৌতিক গল্পের জন্য এবং গ্রাম বাংলার ভূত ভুতুম বলে একটি বই অলরেডি চলে এসেছে, সেটার উপরেও পঁচিশ শতাংশ ছাড় পাওয়া যাচ্ছে বর্তমানে বৈচিত্র্য থেকে চারশো পঞ্চাশ টাকা আপনারা পাচ্ছেন এই বইটিকে। এই আপডেট থেকে বাদ যায়নি কল্পবিশ্বের বইও, নতুন বইয়ের সন্ধান দিচ্ছি, দেখতে পারেন। স্বর্ণযুগের নয় গোয়েন্দা, দেখতেই পাচ্ছেন, নামটা শুনেই বুঝতে পারছেন। বিভিন্ন অনুবাদ সাহিত্য থেকে অর্থাৎ সেরা সেরা নয়টি গোয়েন্দা গল্পকে তারা বেছেছেন এবং অবশ্যই নয় গোয়েন্দার গল্প পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো টাকার বিনিময়ে, দেখতে পারেন। বিভিন্ন জেলা বইমেলাতে বিভা প্রকাশনের স্টল থাকবে, আপনারা অবশ্যই নিতে পারেন নতুন নতুন বইগুলো, কারণ দেখতেই পাচ্ছেন প্রায় বারো থেকে পনেরো খান বই আসতে চলেছে। প্রথমে তো শ্যাম রাম মঙ্গল বলে রজত পালের বই, উদ্ভবলিঙ্গ দুই সৌরভ চক্রবর্তী, প্রচ্ছদটাও দেখতে পাচ্ছেন সৌরভ চক্রবর্তী পাপ বলে একটি বই আসতে চলেছে, চার্জশিট নামে একটি বই আসতে চলেছে, এগুলোর প্রচ্ছদ নয়, যুযুৎসু রয়েছে অভিক মুখোপাধ্যায়ের। এছাড়াও রয়েছে দেখতে পাচ্ছেন হ্যারেজ এরকম নামের বইটা, মৌনমগধে এবং দুই আসতে চলেছে। বাংলার ডাকাতনামা বলে একটা খুব ফেমাস বই আসতে চলেছে। অমরাবতীর কাব্য বলে রাধামাধব মণ্ডলের একটি বই আসতে চলেছে। বঙ্গের ডাকাতকালী বলে একটি বই আসতে চলেছে। বায়োস্কোপের বাইজি এই বইটিও কিন্তু বেশ সুন্দর হতে চলেছে। ঐশিক মজুমদারের বারো রোমাঞ্চ বলে একটি বই আসতে চলেছে। রুধির প্রিয়া নামে একটি বই আসতে চলেছে। হৈমন্তী অপলা মিত্রের লেখা এই বইটি আসতে চলেছে। অভিজিৎ চৌধুরীর মোহিনী মোর্তজা মেরি বলে বইটি আসতে চলেছে। তো এই ছিল নতুন কিছু বইয়ের আপকামিং আপডেট। আপনারা সকলেই জানেন সুযোগ বন্দ্যোপাধ্যায়ের রাপ্পা রায়কে নিয়ে একটি চলচ্চিত্র হতে চলেছে এবং রাপ্পা রায়ান ফুল স্টপ ডট কম এটার নাম রয়েছে। তো ট্রেলার লঞ্চ হচ্ছে পঁচিশে নভেম্বর, আপনারা ইউটিউবে পেয়ে যাবেন এবং আপনারা অবশ্যই জানাতে পারেন নিচে কমেন্টে কেমন লাগলো। তো এই আপডেটটাও আজকে যেহেতু পঁচিশ তারিখই, সেজন্য যেদিন ভিডিও করছি আর কি, সেজন্য আমি জানিয়ে দিলাম। আশা রাখছি আপনারা অবশ্যই এই ট্রেলারটা দেখে ফেলেছেন বা হয়তো দেখতে চলেছেন আজকে। তো দেখা যাক কীরকম হচ্ছে। যদিও বাংলা চলচ্চিত্রে কখনোই সাহিত্যের উল্লেখযোগ্য ডেপিকটেশন দেখতে পাওয়া যায় না, অর্থাৎ আমরা মনের মধ্যে যে চিত্রপট অঙ্কন করি তার ছিটেফোঁটাও থাকে না। দেখা যাক এটার ক্ষেত্রে কীরকম হচ্ছে। রয়েছে লেখালেখির খবর, উমা চোদ্দোশো তেত্রিশের জন্য লেখা গ্রহণ শুরু হলো। আপনারা অবশ্যই লেখা দিতে পারেন যারা ইন্টারেস্টেড। উপন্যাস, বড় গল্প, প্রবন্ধ, কবিতা সমস্তটাই পাঠাতে পারবেন। অবশ্যই নিয়মাবলী পড়ে নেবেন, তারপরে পাঠাবেন। এবং আরও কিছু লেখালেখির প্রতিযোগিতা রয়েছে, চলুন সেগুলো দেখে নিই। রয়েছে দেশ পত্রিকার জন্য রম্যরচনা প্রতিযোগিতা। আপনারা দেশ পত্রিকায় অনধিক পাঁচশো শব্দের মধ্যে লেখা পাঠাতে পারেন দশই ডিসেম্বরের মধ্যে ইমেলে অবশ্যই। তো হাসির গল্প আপনারা পাঠান, আশা রাখছি ভালো হলে নিশ্চয়ই তারা প্রকাশ করবেন। এলএফ বুকস থেকেও একটি নতুন লেখালেখি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আপনারা লেখা পাঠাতে পারেন। বিষয় রয়েছে জানুয়ারি মাসের মহিলা, আপনারা ফিকশন নন ফিকশনের উপরে বিভিন্ন বিষয় লিখতে পারেন। দশই ডিসেম্বরের মধ্যে ইমেল রয়েছে এবং জানুয়ারি থেকে নতুন পত্রিকা অ্যাকচুয়ালি আসছে, সেই জন্যই এটা করা হচ্ছে। ত্রৈমাসিক পত্রিকা হতে চলেছে এটা, তো অবশ্যই আপনারা দেখতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং শেষ করার আগে জানাতে চাই, লেখিকা সাথী দাসের নতুন বই আসতে চলেছে দ্বীপ প্রকাশন থেকে, প্রচ্ছদটা ভারী মিষ্টি, উল্টো নদীর বাঁকে। তো অবশ্যই প্রেমের গল্প রয়েছে। আজকাল ভৌতিক, রহস্য, গোয়েন্দা ইত্যাদির মধ্যে প্রেমের গল্প, যেটা বাংলা গল্পের মূল নির্যাস ছিল একসময়, শরৎচন্দ্র থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর প্রেম এবং ত্রিকোণ প্রেম, এছাড়াও প্রেমে প্রতারণা, প্রেমে বিরহ ইত্যাদি নিয়ে প্রচুর কাহিনী রেখেছেন। কিন্তু বর্তমানে দেখা যায় যে সেই প্রেম সাহিত্যগুলোই বা ভালোবাসার সাহিত্যগুলোই কোথাও গিয়ে কমে যাচ্ছে এবং ভৌতিক, পিশাচ, রহস্য ইত্যাদির ভিড়ে কোথাও হারিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে নতুন একটি বই আসতে চলেছে, অবশ্যই সাধুবাদ জানাই। দ্বীপ প্রকাশন থেকে কিছুদিনের মধ্যেই প্রকাশ হতে চলেছে। চলুন আজকের পর্ব এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।